এই জয় জয় ধ্বনিটা কোথা থেকে এসেছে আজকে সেই সম্পর্কে আলোকপাত করব। আমরা তো কীর্তনীয়রা বা যারা পাঠক বা ভক্তগণ সবাই বলি জয় জয় ধ্বনি দেই। এই জয় জয় ধ্বনিটা কোথা থেকে এসেছে সেই সম্পর্কে বলছি। তো একজন ভক্তের নাম ছিল জয়া। জয়ের বয়স ছিল মাত্র সাত বছর। ও খুবই কৃষ্ণ ভক্ত ছিল। শুধু কৃষ্ণ ভক্ত নয়, সে গুরুদেবের ভক্ত ছিল। সে গুরুচরণ এমন ভাবে আঁকড়ে ধরেছিল যে গুরু তাকে কখনো ত্যাগ করতে পারেনি। তার গুরুদেবের নাম ছিল নামদেব। তাদের বাড়ির কাছে আশ্রম ছিল গুরুদেবের, তো গুরুদেবের নাম হচ্ছে নামদেব। তো গুরুদেব কি করে, প্রত্যেক দিন ওই মন্দিরে বসে ভাগবত পাঠ আলোচনা করে, গীতা ভাগবত পাঠ আলোচনা শুরু করে। আর ওই জয়ার বাবা মা খুব কৃষ্ণ ভক্ত ছিল। প্রতিদিন ওই জয়ার বাবা মা সেখানে যেতেন। হাজার হাজার শিষ্য ছিল ওই গুরুদেবের, নামদেবের। তো জয়ের বাবা একদিন ভাগবত পাঠে গিয়েছেন। ভাগবত পাঠে গিয়ে ওই গুরুদেব কি করেছেন, তখন ভাগবত পাঠ শুরু করেছেন। সেখানে বলছে যে সবাই তিলক কেটে আসবে, এখানে এসে তিলক কাটার কোনো দরকার নেই, সবাই বাড়ি থেকে তিলক কেটে আসবে। আর সনাতনীদের পোশাক হচ্ছে ধুতি। আমরা মায়েরা কি করি, মেক্সি পরে পূজা দেই, থ্রি পিস পরি, মেক্সি পরে। এটা কিন্তু আমাদের সনাতনীদের ড্রেস নয়। আমাদের বিবাহ হয়েছিল কিভাবে, শাড়ি শাড়ি পরে, শাড়ি সায়া ব্লাউজ পরে আমাদের বিয়ে হয়েছিল। আর এটা হচ্ছে কি, বিয়ে একটা হচ্ছে দশবিধ সংস্কারের একটা হচ্ছে বিবাহ। যখনই কোনো পুণ্য কর্ম করা হবে শাড়ি ছাড়া কিন্তু সম্ভব না। আর তুমি যতই ম্যাক্সি পরে, যতই থ্রি পিস পরে পূজা করো না কেন, ভগবানের উদ্দেশ্যে যত শুভ কর্ম করা হয় কোনো কিছু কিন্তু ভগবান গ্রহণ করেন না। এটা আমাদের সনাতনীদের ড্রেস নয়। আর আমাদের ছেলেরা কি করে, জিন্সের প্যান্ট পরে, জিন্সের প্যান্ট পরে লুঙ্গি পরে, এটাও কিন্তু সনাতনীদের ড্রেস নয়। এটা কি, ধুতি পরতে হবে। যখন কেউ মারা যাবে, গুরুদেব বলছে, আমার কথা না কিন্তু, গুরুদেব বলছেন যে যখন কেউ মারা যাবে শ্মশান ঘাটে এই পুরুষদের স্নান করানোর পরে তার গায়ের পরে একটা ধুতি দিতে হয়। যখন তুমি জন্মেছিলে খালি বস্ত্রে এসেছিলে, যখন তুমি যাবে তুমি কোনো লুঙ্গি বা জিন্স টপ পরে যেতে পারবে না। তোমার সাত্ত্বিক ড্রেস হচ্ছে তোমার ধুতি। তাই বলছে গুরুদেব যে যখন কেউ পাঠ কীর্তনে আসবে, বাসা থেকে বাড়ি থেকে তিলক করে আসবে, কারণ কখন কার মৃত্যু হয় বলতে পারে না। আর কি বলছে শাস্ত্রে, যার কপালে তিলক আছে যমদেব তাকে স্পর্শ করতে পারে না। সে কোথায় যায়? সে ভগবানের বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। তাই গুরুদেব বলছে যে প্রত্যেক সনাতনীদের তিলক করতে হয়, তুলসী মালা কণ্ঠদেশে রাখতে হয়, আর কি করতে হয়, ওই ধুতি পরিধান করতে হয়। আর মাতাদের, মহিলাদের কি করতে হয়, শাড়ি পরতে হয়।
এরকম বলার পরে জয়ের বাবা সেদিন বাড়িতে গিয়েছে, গিয়ে তার স্ত্রীকে বলছে যে কাল যখন ভাগবত পাঠে যাব আমার ধুতিটা নামিয়ে দিও, আমি ধুতি পরে যাব, আমি ধুতি পরে সেখানে যাব। বাবা একটু পরে, পাঠটা হয়নি,
না, এখানে রাখো, পরে দিয়ে নে।
আমি যাব। তখন জয়া বলছে, বাবা তুমি যাবে ওই গুরুদেবের আশ্রমে, কাল আমাকে সঙ্গে নিয়ে যেও বাবা। তখন বলছে, মা বলছে, না মা, তুই এখনো অত্যন্ত ছোট, তুই এখনো ছোট, তুই ভাগবত পাঠে যেতে কিছু বুঝবি না, গিয়ে কিছু বুঝবি না। আর যদি কেউ একনিষ্ঠ না হয়ে ভাগবত পাঠ শ্রবণ করে তাহলে তার কোনো পুণ্য হয় না। তাই ভাগবত পাঠে গেলে পরে একনিষ্ঠ হতে হয়। দেখবেন বক যখন মাছ ধরে তখন তার চোখ যদি সরে যায় সে কি হয়, তার লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়, সে কিন্তু মাছটি ধরতে পারে না। সেরূপ ভগবানকে পেতে হলে, ভাগবতের কথা শ্রবণ করতে হলে তাকে একনিষ্ঠভাবে শ্রবণ করতে হয়। দেখবেন যদি ভগবানের থেকে একটুখানি আড়াল হয়ে যান অনেকখানি ফাঁকা হয়ে যাবে। দেখবেন একটা দালান যখন গাঁথা হয় তার ভিতরে যদি একটা ইট সরে যায় সম্পূর্ণ ভিতরে নষ্ট হয়ে যায়। তাই বলছে যদি কেউ ভগবানের আসরে এসে, ভাগবতের আসরে এসে একটুখানি লক্ষ্যচ্যুত হও তাহলে তুমি সম্পূর্ণ মিস করে ফেলেছো, তুমি ভগবানকে আর সহজে পাবে না, তুমি রাস্তা হারিয়ে ফেলেছো। তখন বলছে, মা তুই ভাগবতে যেতে চাস, তুই কি একনিষ্ঠ ভাবে ভাগবত শুনতে পারবি? তখন বলছে, হ্যাঁ মা পারবো। মায়ের বিশ্বাস হচ্ছে না যে আমার ছোট্ট জয়া, সাত বছরের জয়া, সে কি ভাগবত শুনতে পারবে? না না আমি যাব মা, আমি যাব। বলছে ঠিক আছে মা, তুমি যদি ভাগবত আসরে যাও তুমি শুনবে, শোনার চেয়েও দামি ভাবে শুনবে। আমাদের যে স্বর্ণ, সেই স্বর্ণ থেকে বলছে কি সোনা বলি না আমরা, এই সোনার চেয়ে দামি হয়ে শুনবে। তখন বাবাও বলছিল যে তোমার মা তো বলেছে সোনার চেয়ে তো দামি হয়ে শুনবে, আর তুমি যা ধরবে সেটাকে আর কখনো ছাড়বে না। দুটি কথা কিন্তু বলে দিয়েছে। মা বলছে সোনার চেয়ে দামি শুনবে, আর বাবা বলছে কি যেটাকে ধরবে সেটাকে আঁকড়েই ধরবে, সেটা আর কখনো ছাড়বে না। তো ছোট্ট জয়া বাবা মার সঙ্গে গিয়েছে সেই নামদেবের আশ্রমে। লক্ষ লক্ষ হাজার হাজার ভক্ত তার ভিতরে বসে নাম শ্রবণ করছে, ভাগবত পাঠ শ্রবণ করছে। করতে করতে ওই গুরুদেব বলছে, এই সংসারে কেউ কারো আপন নয়, পিতা বলো, মাতা বলো, স্বামী বলো, সন্তান বলো, পুত্র বলো, কেউ কারো নয়। যখন এই দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে একমাত্র কৃষ্ণই তার আশ্রয় হবে। এই জন্য নামকে ধরো, নাম থেকে কখনো কেউ বিচ্যুত হয়েও না। আরে নামকে নামকে পাওয়ার জন্য গুরুদেবের আশ্রয় নাও, আর এই গুরুর চরণ আশ্রয় করলে পরে আর কিছু লাগবে না। এই সমস্ত বচন দেওয়ার পরে প্রবচন করতে করতে ওই ছোট্ট জয়া কিন্তু একনিষ্ঠভাবে গুরুদেবের ভাগবত পাঠ শ্রবণ করেছে। যখন এই ভাগবত পাঠ শেষ হয়ে গেছে তখন ওই বাবা মা চলে গিয়েছে। যাবার সময় বলছে, জয়া যাবি না বাবা, ঘরে যাবি না? তখন বলছে, না বাবা, আমি তো আর ঘরে যেতে পারবো না। বলছি, কেবলই তো গুরুদেব পাঠ করলো, সংসারে কেউ কারো আপন নয়, তোমরা তো পর। আর যদি আমি এখান থেকে চলে যাই তাহলে আমি ভগবানকে হারিয়ে ফেলবো, আর তোমরা তো পর, আমি যেতে পারবো না। আবার আসার সময় মা কি বলেছিল? সোনার চাইতে দামি হয়ে শুনবে। আমি মায়ের কথা রাখার জন্য আমি এমন ভাবে ভাগবত পাঠ শ্রবণ করেছি যে আমি এখন আর যেতে পারবো না, কেবলমাত্র গুরুদেব এ কথা বলেছেন। আর বাবা কি বলেছিল? যাকে ধরবি তাকে ভালো করে আঁকড়ে ধরবি। ওই গুরুর চরণ আমি আশ্রয় করেছি, ওই নামদেব আমার গুরু, এই গুরুদেবকে আমি ত্যাগ করতে পারবো না, তাহলে আমি জীবনের সর্বস্ব হারিয়ে ফেলবো। আমি তোমাদের কথাও রাখছি, আর এই গুরুচরণ আমি কখনো ত্যাগ করতে পারবো না, তাই আমি আঁকড়ে ধরছি। মায়ের কথাও রেখেছি, তোমার কথাও রেখেছি, তোমরা এখন চলে যাও কৃপা করে, আমি এই আশ্রমে আমার জীবন অতিবাহিত করব। এই কথা বলার পরে ওর পিতামাতা চলে গিয়েছে। ওই ছোট্ট জয়া হাজার হাজার ভক্তের ভিতরে গিয়ে ছোট্ট তো সাত বছরে ওই গুরুদেবকে একটু প্রণাম করতে পারছে না। হ্যাঁ গুরুদেব, এতগুলো ভক্ত ডেঙিয়ে এদের চাপে ফেলে আমি আপনাকে একটু প্রণাম করতে পারছি না। এরকম চিন্তা করতে করতে সে চিন্তা করছে গুরুদেব কখন ফ্রি হয়, কখন গুরুদেবকে পাবো, গুরুদেবকে একটু প্রণাম করব। তখন ছোট্ট মেয়েটির মাথায় বুদ্ধি এসেছে যে গুরুদেবকে একসময় ফাঁকা পাওয়া যাবে। কখন? সেটা ব্রহ্ম মুহূর্তে। যখন গুরুদেব স্নান করতে যাবে তখন গুরুদেব ফাঁকা থাকবে। তখন কি করছে, ব্রহ্ম মুহূর্তে সকালবেলা গুরুদেব তার শিষ্যদের নিয়ে কীর্তন করতে করতে, সেই প্রভাতী কীর্তন, আমার গৌর সুন্দরের নাম জপ করতে করতে সেই গঙ্গার তীরে এসে আবার স্নান করে ওখান থেকে ফিরে যায়। তাই ছোট্ট জয়া চিন্তা করছে গুরুদেবের সঙ্গে তো ব্রহ্ম মুহূর্তেও ভক্ত থাকে, তাহলে গুরুদেব যখন স্নান করতে যাবে, ডুব দেবে গঙ্গায়, তখনই কেবল তাকে একলা পাওয়া যাবে। তাই চিন্তা করে ছোট্ট জয়া ওই ব্রহ্ম মুহূর্তেরও আগে থেকে গিয়ে সেই গঙ্গার ঘাটে ছোট্ট জয়া চিন্তা করছে এখানে তো গুরুদেব স্নান করে, ওই গঙ্গায় আমি ডুব দিয়ে থাকবো।
যখনই ডুব দিয়ে থাকবো, গুরুদেব আসলে গুরুদেবের চরণ আঁকড়ে ধরবো, তখন তো কেউ আমাকে বাধা দিতে পারবে না। ওই ছোট্ট জয়া অনেকক্ষণ ধরে ডুব মেরে আছে যে কখন আমার গুরুদেব আসবে। তখন ওই খোল কর্তারের আওয়াজ করে গুরুদেব শিষ্যদের নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এরকম কীর্তন করতে করতে যখনই গঙ্গা থেকে সিঁড়ি বেয়ে নিচে নেমেছে, যখনই ডুব দিতে যাবে তখনই ওই ছোট্ট মেয়ে চিন্তা করছে যে আমার তো প্রাণ চলে যাচ্ছে, গুরুদেব কখন ডুব দেবে। তখন বলছে প্রাণবায়ু তুমি এখন যেও না, আজ যদি তুমি চলে যাও তাহলে আর গুরুর চরণ আশ্রয় করা হবে না, তুমি তো আর মুক্তি লাভ করতে পারবে না, তুমি যেও না প্রাণবায়ু, তুমি যেও না। ছোট্ট মেয়েটি কাঁদছে, কাঁদতে কাঁদতে দেখছে এক সময় তার গুরুদেব স্নান করতে নেমেছে, তখন এই গুরুদেবের চরণ দুখানা জড়িয়ে ধরেছে, হা গুরু হা গুরু বলে চরণ দুখানা জড়িয়ে ধরেছে। এখন গুরুদেব বলছে অন্য শিষ্যদের দেখতো কোন কুমির যেন আমাকে জড়িয়ে ধরেছে, আমার পা দুখানা টেনে নিয়ে যাচ্ছে। তখন সবাই কি করছে, গুরুদেবকে টেনে তুলতে তুলতে উপরে দেখে ছোট্ট মেয়ে জয়া ওই পা দুটো জড়িয়ে ধরেছে। ওইখন পদকর্তা বলছে কুমির ভক্ত কুমির জড়িয়ে ধরেছে, যে কোন কুমির ভক্ত আমাকে জড়িয়ে ধরেছে। তখন দেখছে ওই ছোট্ট জয়া সাদা শিরশিত হয়ে গেছে জলের ভিতরে থেকে। গুরুদেবের চরণ করছে, হ্যাঁ গুরুদেব, আমি অনেকক্ষণ যাবত আপনাকে একটু প্রণাম করবো জন্য গঙ্গা জলে নেমেছিলাম, আর আপনি এসেছেন, আমার জীবনকে ধন্য করে দিয়েছেন গুরুদেব। তখন গুরুদেব কি করছে, ওই জয়ার প্রতি তার এত প্রেম ভালোবাসা হয়েছে, আহারে সাত বছরের মেয়ে এত গুরু ভক্তি হয়েছে, গুরুদেব তাকে ফেলে দিতে পারে নাই। বলছে ঠিক আছে আমি তোকে কৃপা করছি, তুই আজ থেকে আমার আশ্রমে থাকবি, তুই কেন বাবা মার সঙ্গে গেলি না? আচ্ছা গুরুদেব, আপনার বাক্য যে আমি সত্যিকার অর্থে মেনছি, মেনে চলছি। আপনি যখন বলেছিলেন সংসারে কেউ আপন নয়, একমাত্র গুরুর চরণ আশ্রয় করো, আর তাই তো সেটি মনের ভিতরে গেথে আমি এখানে রয়েছি, আর আপনার চরণ আশ্রয় করব, আর এই আশ্রমে আমার এই জীবন যতদিন থাকবে আমি ততদিনই থাকবো। গুরুদেব কৃপা করেছে, বলছে হ্যাঁ জয়া, যতদিন তোমার ইচ্ছা হয় তুমি আশ্রমে থাকো, আমি তোমাকে শিষ্যরূপে নিলাম। তো যখন তোমার কষ্ট হবে তখন তুমি গুরুদেবের নাম স্মরণ করো, তুমি আমার নাম স্মরণ করো। তখন ওই ছোট্ট জয়া আশ্রমে থাকতে লাগলো। থাকতে থাকতে তখন ওই সমস্ত এক হাজার ভক্ত ছিল, ওর গুরু ভাইরা চিন্তা করছে এই জয়াকে যদি এত ভালোবাসে তাহলে আমাদের ভালোবাসা কমতে হয়ে যাবে, ও গুরুদেবের প্রিয় পাত্রী হয়ে গেছে, ওকে মন্দির থেকে তাড়াতে হবে। তাই কি করছে, সবাই উঠে পড়ে ওর উপরে লেগেছে।
কিভাবে তাড়ানো যায় জয়াকে। তাই কি করছে, এক বেলা খেতে দেয় আর এক বেলা দেয় না, মন্দিরে কাজ কাম করায় আশ্রমে। কাজ কাম করাতে করাতে এক সময় ভূমি একাদশী এসেছে। দেখবেন ভূমি একাদশী ব্রাকেটে জয়া একাদশী আছে না? হ্যাঁ, ভূমি একাদশীর আরেকটি নাম কিন্তু জয়া একাদশী। তো ওই একাদশীর আগের দিন মেয়ে, ওই বাচ্চাটাকে, সাত বছরের মেয়ে, তাকে একটুখানি আহার করাইছে, অল্প একটু প্রসাদ পেয়েছে। আর একাদশী দিন সম্পূর্ণ নিরাহার, কিছু খেতে দেয়নি ওর গুরু ভাইয়েরা হিংসা করে। নিরাহার, পরের দিন পারণ। তখন চিন্তা করছে একে তো ত্যাগ করাতে হবে, এই আশ্রম থেকে চলে যেতে বাধ্য করতে হবে, না তো এ যাবে না, গুরুদেবের প্রিয় পাত্রী হয়ে থাকবে। তাই কি করছে ওর গুরু ভাইরা, চিন্তা করছে যে পারণের টাইম হয়ে এসেছে, ও যদি ঠিক করে পালন না করে তাহলে ওর একাদশী সম্পূর্ণ হবে না। আর তাই কি ওকে শাস্তি দেওয়া যায় কিভাবে? তো একজন বলছে, একজন যে সর্দার গুরু ভাই, সে বলছে যে আমরা প্রত্যেকে এক হাজার লোক ছিল, প্রত্যেকে স্নান করে ওই কাপড় চোপড় রেখে ওকে বলি সমস্ত কাপড় চোপড় ধুতো করে দেবে, আর কোনো দাগ থাকলে ওকে মারি পিটানো দিয়ে আশ্রম থেকে বের করে দেবো। আর এত কাপড় চোপড় ধুয়ে ধুতেও পারবে না, আর সেই ভয়ে সে আশ্রম থেকে চলে যাবে। তখন জয়া কি করছে, জয়া গিয়ে ওই কাপড় চোপড় গুলি কাচছে, কাচতে কাচতে সে গুরুদেবের নাম স্মরণ করছে। গুরুদেব বলছে কষ্ট হলে আমার নাম স্মরণ করো। তা হা গুরুদেব হা গুরুদেব বলে কাঁদছে। তখন ওই বৈকুণ্ঠ থেকে কৃষ্ণ, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ আর থাকতে পারছে না, তার নয়ন জল বাড়ছে যে আমার ভক্ত এত কষ্ট করছে যে গুরুর চরণ ছাড়েনি। আর গুরুর রূপে কিন্তু ভগবান এসেছে। গুরু রূপে যখন ভগবান এসেছে তখন ভগবান চিন্তা করছে যে আমার ভক্ত আজ মর্তে এত কাজ করছে, এতগুলো কাপড় চোপড় ধুতো করবে, ও তো পালন সারবে। তাই কি করেছে, সে যোগমায়ার আশ্রয় নিয়েছে। হা যোগমায়া, তুমি একটু প্রকট হও। তখন বলছে যোগমায়া এসে বলছে, হা প্রভু বলেন, দেখো মর্তে আমার ভক্ত জয়া এত কাপড় চোপড় কাচ্ছে, তুমি গিয়ে তাকে সাহায্য করো। যে গুরুর নাম স্মরণ করে সে তো কৃষ্ণ নামে স্মরণ করে, তাকে তো আমি ফেলে দিতে পারি না, তুমি যাও গিয়ে তাকে সাহায্য করো। তখন যোগমায়া কি করছে, ওই কৈলাস থেকে কিছু চিড়ামুড়ি খইটই নিয়ে টুপলা বেঁধে যাচ্ছে ওকে পালন করানোর জন্য। তখন মহাদেব বলছে যে তোমার ঘরের যা কিছু আছে তাই দিয়ে ওকে পালন করানো যাবে না, তুমি ভক্তের দাঁড়ে দাঁড়ে গিয়ে ভিক্ষা করে তারপরে তোমার ভক্তকে পালন করাবে। তখন কি করছে যোগমায়া, সাধারণ নারী বেশে প্রত্যেকটি ভক্তের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে পালন করানোর জন্য প্রসাদ চেয়েছে। কেউ খই দিয়েছে, কেউ মুড়ি দিয়েছে, কেউ মুরকি দিয়েছে, কেউ সরপুরি দিয়েছে, কেউ দই দিয়েছে, সব কিছু নিয়ে পোটলায় বেঁধে সে মর্তে এসেছে। এসে দেখছে জয়া এত শত কাপড় চোপড় নিয়ে বসে আছে।
আর হা গুরু হা গুরু বলে কাঁদছে, হা গুরুদেব হা গুরুদেব। ওই কাদা দেখে যোগমায়া বলছে, জয়া রে, তো অত্যন্ত ক্ষুধার্ত, কাল একাদশী করেছিস নিরাহার, আজ একটু পালন কর। বলছে তুমি কে, তোমার কথা আমি শুনবো কেন? বলছে তুই যখন গুরুদেব বলে কাঁদছিলি, আমি হচ্ছি কৃষ্ণ দাসী, আমি সেই যোগমায়া দুর্গা, মা দুর্গা। তখন তোর এই কাদা দেখে আমাদের বৈকুণ্ঠবাসী বৈকুণ্ঠ ধাম রাস বিহারী কি করেছেন, আমাকে পাঠিয়েছেন তোকে সাহায্য করার জন্য। তুই এই চিরামুড়ি দিয়ে পালন কর, পালনের টাইম তো চলে এসেছে, আর চিন্তা করিস না, আমি কাপড় চোপড় গুলো ধুতো করে দিচ্ছি। তখন কি করছে ওই যোগমায়া দশ হাত দিয়ে এত সুন্দর করে কাপড় চোপড় গুলো কেচে আড়ায় বেঁধে রোদ্রে শুকাতে দিয়েছে, জল জল করছে, প্রত্যেকটা কাপড় চোপড় দিয়ে মনে হচ্ছে প্রত্যেকটা সূর্য উঠেছে। আর এদিকে বসে আনন্দে ওই চিরামুড়ি দিয়ে জয়া পালন সারছে। জয়া যখন পালন সারছে তখন ওই বড় সর্দার যে গুরু ভাই, সে বলছে যে দেখ তো ওখানে কি কিরকম জল জল করছে, কোনো কাউকে পাঠিয়েছে। তখন গিয়ে দেখে সমস্ত কাপড় চোপড় কাচা শেষ। আর ওই দৌড়ে এসে ওই সর্দার কি বলছে, জানো জানো দাদা, ওই ঘাটলায় গঙ্গার ধারে এক হাজার সূর্য উঠেছে মনে হয়, এক হাজার সূর্য, যে কাপড় চোপড় এত পরিষ্কার হয়েছে। বলছে দাগ নাই তো? যদি দাগ থাকে ওরে পিটাবো, আর পিটালে পরে আশ্রম থেকে চলে যাবে। গিয়ে দেখে কোনো দাগ নেই। বলছে দাগ নেই, এত বোকা কেন, কিছু মাটি কলমের দাগ টাগ নিয়ে যা, গিয়ে বসা, তাহলে তোকে মারতে পারবো। এই বুদ্ধি শুনে কেউ কেউ কিছু রং নিয়ে ওই কাপড়ে যখনই দিতে যাচ্ছে তখনই তার হাতে ফুসকা পড়ে যাচ্ছে। ভগবানের ভক্তকে কাঁদানো এত সহজ? যখন ফুসকা পড়ে যাচ্ছে সবাই ভয়তে চলে এসেছে, বলছে এটাও আমরা ব্যর্থ হলাম, এখন কি করতে হবে, কিভাবে ওকে তাড়ানো যায়। ওই পাশে ছিল একটা পাতকুয়া, অনেক বছরের পুরানো পাতকুয়া, তার ভিতরে মাটি শুকিয়ে চৌচির হয়ে গেছে, মানে হাজার হাজার কলস জল ঢাললেও পরে ওই কুয়ায় জল উঠবে না, পরিপূর্ণ হবে না। তখন ওই শয়তান কি করেছে, বড় সর্দার গুরু ভাই, ওর মাথায় আর একটা বুদ্ধি এসেছে কিভাবে তাড়ানো যায়। একটা পিতলের কলসি, সেইটার কাদা থাকে না, সেই কাদা ভেঙে ধার করে দিয়েছে, দিয়ে জয়াকে বলছে, জয়া গঙ্গার ধার থেকে এই কলসি ভরে ভরে জল এনে পাতকুয়াটা যদি ভরতে পারো তাহলে তুমি আশ্রমে থাকতে পারবে। জয়া বলছে কিছুতেই আমি আশ্রম ত্যাগ করব না, যেভাবে হোক আমি এই গঙ্গার জল দিয়ে ভরবো। তখন জয়া কি করছে, যখনই গঙ্গায় ওই কলস ডুবাতে যাবে ওই ধার লেগে হাত দিয়ে দরদর করে রক্ত পড়ছে, আর সমস্ত রক্ত মা গঙ্গার শরীরে বহিত হচ্ছে। মা গঙ্গা আর সহ্য করতে পারছে না।
এই সময় ওই যোগমায়া কি বলেছিল তখন, ওই যে মহামায়া যখন কাপড় কাচ্ছিল তখন বলছিল, তুমি তো গুরুর নাম জপ করেছো, গুরুর নামের সঙ্গে কৃষ্ণ নাম জপ করবে। তুমি যদি বিপদে পড়ো গুরুর সাথে কৃষ্ণ নামও জপ করবে। তখন ওই হাত থেকে দর দর করে রক্ত পড়ছিল, তখন ওই জয়া সেই রক্ত দেখে হা গুরুদেব হা কৃষ্ণ বলছিল। তাই দেখে মা গঙ্গা সে তো বসনধারী, তিনি প্রকট হলেন যে একবার কৃষ্ণ নাম নিয়েছে তো কৃষ্ণ দাসী, সে তো কৃষ্ণের ভক্ত। দেখে বলছে, জয়া তুমি চিন্তা করো না, তোমার হাত থেকে কত রক্ত পড়ছে, তুমি কলস ফেলে দাও। বলছে, মা গো, এই কলস যদি আমি ফেলে দেই আমি তো এই পাত কুয়া ভরতে পারবো না, আর কুয়া যদি ভরতে না পারে আমাকে তো আশ্রম থেকে তাড়িয়ে দেবে মা। তখন বলছে, তুই চিন্তা করিস না, ওই কুয়ায় গিয়ে আমি বসবো, আর আমি যেখানে থাকবো সেখানে জল সম্পূর্ণ থাকবে। তবে একটা শর্ত আছে জয়া, প্রতিদিন প্রতিদিন গিয়ে কুয়ায় তোমার পা ধুতে হবে। তোমার মতো ভক্তের যদি চরণ ধুলি পাই তাহলে আমি ধন্য হয়ে যাবো, কারণ আমার বক্ষে হাজার হাজার পাপি তাপি স্নান করে, আর ওই পাপগুলো আমার শরীরে লেগে যায়। যখন কোনো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পাই তখন আমি পূর্ণতা পাই, তখন আমি শুদ্ধ হই। তোমাকে একটা শর্ত দিতে হবে, তুমি প্রতিদিন একবার অন্তে ওই চরণ চরণ যুগল আমার এই বক্ষে দিবে, এই কুয়ার পরে দিবে। বলছে ঠিক আছে। যখন দেখছে ওই কুয়া ভরে গিয়েছে, তখন ওই সর্দার এসে দেখছে গুরু ভাইরা যে কিরে কুয়া ভরে গেল, কুয়া তো ভরার কথা না। তখন কি করছে, তাড়াতাড়ি শয়তানি করে ওকে মন্দির থেকে আবার তাড়ানোর জন্যে কলসি কলসি জল ওই কুয়া থেকে নিচে নামাতে লাগলো, যাতে কুয়া ফাঁকা হয়ে যায়। আর স্বয়ং সেখানে বসে আছেন মা গঙ্গা। মা গঙ্গা মিটি মিটি করে হাসছে, আর জল উতুলে উতুলে করে পড়ছে, যত ফেলাচ্ছে তত ভরে যাচ্ছে, ভরে গিয়ে জয়ার পদ ধৌত হয়ে যাচ্ছে। ও জয়ার পা ধোয়া দেখে সমস্ত গুরু ভাইরা বলছে, জয়া তুই কি এমন পুণ্য করেছিস যে জলগুলো উতলে তোর পায়ের পরে পড়ছে? তখন বলছে, দাদা গো আমাকে মন্দির থেকে তাড়িও না, আশ্রম থেকে তাড়িও না,
জয় জয় ভাগবত প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
আমাকে আশ্রম থেকে তাড়িও না গো, আমাকে আশ্রম থেকে তাড়িও না, তোমরা যত কষ্ট দাও দাও আমাকে, কিন্তু আশ্রম থেকে তাড়িও না। আজ আমি গুরুর নাম রেখেছি, কৃষ্ণ নাম জপ করেছি, এই জন্য মা গঙ্গা কৃপাবশত হয়ে এই কুয়ার ভিতরে অবস্থান করছে। তখন মা গঙ্গা প্রকট হয়ে বলছে, আজ তুই গুরুর নাম জপ করেছিস, কৃষ্ণ নাম জপ করেছিস, ওই কৃষ্ণ বেটা তো সহজে আসে না, তো যত কষ্ট হবে আজ তুই কৃষ্ণের সঙ্গে রাধা নামও জপ করবি, দেখবি করুণাময়ী রাধারানী যখন তুই হা রাধে হা রাধে বলবি, ওই গুরু আর কৃষ্ণের সঙ্গে দেখবি বৈকুণ্ঠ থেকে তো রাধারানী আসতে বাধ্য হবে গো জয়া। এই বলে যখন মা গঙ্গা চলে গেছে, তখনও শয়তান যারা তাদের মন কিন্তু সহজে বিগলিত হয় না। তখন ওই গুরু ভাইরা চিন্তা করছে যে ওকে আশ্রম থেকে তাড়াতেই হবে, ও গুরুদেবের এমন প্রিয় পাত্রী হয়ে গেছে, আমরা আর হিংসায় জ্বলতে জ্বলে পড়ে যাচ্ছি। তখন ওই আর যে বেশি শয়তান ছিল সে বলতেছে, আশ্রমে সাধু সেবা হবে, ভক্তদের সেবা দেওয়া হবে, এত এত আস্ত ডাল এনেছে, একটা জাতা দিয়ে বলছে এই জাতায় করে সমস্ত ডালগুলো ভাঙবি, আর এই ডাল দিয়ে কালকে ভক্ত সেবা হবে। তখন ওই জয়া বিচলিত হয় নাই, ওই ডাল ভাঙতে ভাঙতে তার নয়ন জলে ভেসে যাচ্ছে। গুরুদেব বলছিল কষ্ট হলে আমার নাম জপ করো। তখন হা গুরুদেব, হা কৃষ্ণ, হা রাধারানী, হা রাধে, হা করুণাময়ী, তুমি কোথায় আছো, আমাকে রক্ষা করো। এরকম ডাল ভাঙতে ভাঙতে সেই ডালের সঙ্গে তার চোখের জল বিগলিত হয়ে গেছে, মিশে যাচ্ছে। তখন রাধারানী আর বৈকুণ্ঠ থাকতে পারলেন না, এখানে ভগবান শ্রীকৃষ্ণ শায়িত ছিল, আর রাধারানী বৈকুণ্ঠ থেকে চলে এসেছে। এসে বলছে, জয়া জয়া তোর কি হয়েছে? জয়ার কিন্তু হিতাহিত কোনো জ্ঞান নেই, সে রাধাকে চেনে না, সে কৃষ্ণকে চেনে না, সে গঙ্গাকেও চেনে না, সে যোগমায়াকে চেনে না, সে শুধু চেনে গুরুদেবের চরণ, সে শুধু গুরুদেবকে চেনে, আর কাউকে চেনে না। তখন বলছে তুমি কে, তুমি কে? কেবল তুই আমার নাম জপ করলি? হা রাধে, আমি সেই রাধারানী, আমি সেই রাধে, কৃষ্ণ প্রিয়সী রাধে। তখন বলছে তুমি কি করতে এসেছো? বলছে তুই তো কাল ঘুমাসনি, কাল একাদশীতে জাগরণ গিয়েছে, তুই তো ঘুমাতে পারিসনি, এই ডালগুলো না আমি ভেঙে দেই, তুই আমার পায়ের পরে একটু ঘুমা। দেখবেন ছোট বাচ্চাদের পা মেলে তারপরে ঘুমায় না বালিশ দিয়ে। রাধারানী কি করেছে, জয়াকে পা মেলে দিয়ে ওই বালিশের মতো করে দিয়ে ওখানে শুয়েছে। শোয়ানোর পরে আর নিজেই ডালগুলো ভাঙছে, ডালগুলো ভাঙছে। ছোট্ট জয়া গুরুদেবের নাম জপ করতে করতে, কৃষ্ণ নাম জপ করতে করতে, রাধা নাম জপ করতে করতে ওই রাধারানীর পায়ের পরেই ঘুমিয়ে পড়েছে। রাধারানীর পায়ের পরে ঘুমিয়ে পড়েছে। আর ওদিকে গুরুদেব কি করছে, এটা হচ্ছে বারান্দার ঘটনা। গুরুদেব ঘরের ভিতরে দরজা দিয়ে মন্দিরের ভিতরে হা কৃষ্ণ হা রাধে, হা কৃষ্ণ হা রাধে বলে জপ করছে। তো জপ করছে, আর ওদিকে ললিতা বিশাখা সখী বৈকুণ্ঠে গিয়ে দেখে বৈকুণ্ঠে গিয়ে দেখে, যখনই জাগ্রত করতে যাবে, রাধা কৃষ্ণকে শয়ন থেকে উঠাতে যাবে, দেখে রাধারানী নেই। তো কৃষ্ণ কি করছে, কৃষ্ণ ঘুম থেকে উঠে দেখে রাধা তো আমার পাশে নেই, রাধা কোথায় গিয়েছে? রাধা দেখছে সেই নামদেবের আশ্রমে রাধারানী ডাল ভাঙছে। কৃষ্ণ তখন দৌড়ে এসেছে বৈকুণ্ঠকে, দৌড়ে এসে ওই জয়া ঘুমাচ্ছে, জয়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর রাধারানী ডাল ভাঙছে। আর গুরুদেব কি করছে, গুরুদেব রাধা কৃষ্ণ নাম জপ করছে। ললিতা বিশাখা দেখছে আর বৈকুণ্ঠে কৃষ্ণও নেই রাধাও নেই, তারা কোথায় গেল? খুঁজতে খুঁজতে ওই নামদেবের আশ্রমে এসেছে। এসে ওই নামদেবকে বলছে, গুরুদেব গুরুদেব দরজা খুলুন, আপনি কিসের ঘরের ভিতরে রাধা কৃষ্ণ নাম জপ করছেন? এই বারান্দার উপরে তো রাধা কৃষ্ণ রয়েছে, আপনার স্বয়ং বারান্দার উপরে রাধা কৃষ্ণ বিরাজ করছে। তখন বলছে গুরুদেব, গুরুদেব ললিতা বিশাখাকে বলছে যে রাধা কৃষ্ণর চরণ সেবা করার অধিকার নেই, রাধা কৃষ্ণকে তিলক পরাতে পারি, রাধা কৃষ্ণকে কিছু নিবেদন করতে পারি, ফুল ফল নিবেদন করতে পারি, কিন্তু রাধা কৃষ্ণর চরণ সেবার অধিকার নেই, তোমরা যদি আমাকে অনুমতি না দাও। তখন ললিতা বিশাখা বলছে ঠিক আছে গুরুদেব আপনি যান। তখন কি করছে ওই কৃষ্ণ আর গুরুদেব ওই জয়াকে শুধু রাধারানীকে নিয়ে একটা খাটের পরে তো মাথার পরে নিয়েছে। তখন ওই ললিতা বিশাখা জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রমানন্দে হরি ধ্বনি বলে মন, হরি বল হরি বল হরি বল। ওই জয়ার নামে ধ্বনি দিয়েছে, জয়ার নাম থেকে জয়া নামের উৎপত্তি হয়েছে। যখন ওই ধ্বনি দিয়েছে ললিতা বিশাখা ওই রাধা কৃষ্ণ প্রীতি প্রমানন্দ হরিধ্বনি বলে মন, তখন ওই জয়ার ঘুম ভেঙে গিয়েছে। জয়া ঘুম ভেঙে দেখছে তার গুরুদেব, সে কিন্তু আগে রাধারানীকেও দেখেনি কৃষ্ণকেও দেখেনি, সে গুরুর চরণ আশ্রয় করেছে, সে গুরুদেবকে আগে প্রণাম করেছে। তখন গুরুদেব বলছে, জয়া তুমি এত বড় ভক্ত, আজ কত শত বছর ধরে রাধা কৃষ্ণের উপাসনা করছি, কিন্তু কই রাধা কৃষ্ণ তো দেখিনি। তোমার মতো শিষ্যকে এই মন্দিরে রেখে তোমাকে শিষ্য করে আজ আমি রাধা কৃষ্ণের চরণ দর্শন করেছি। শুধু তাই নয়, আমি তার অষ্টসখীকেও দেখেছি। এই দেখো ললিতা বিশাখাও এখানে বিরাজ করছে। তখন কি করছে, জয়া গুরুদেবের চরণ আশ্রয় করেছে। আর এই গুরুর চরণ আশ্রয় করলে রাধা কৃষ্ণকে সহজে পাওয়া যাবে। সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য রাধা কৃষ্ণ কি করে, সমস্ত দেবদেবী পাঠিয়ে দেয়, এমনকি নিজের সখীকেও নিয়ে আসে। তো এখানে পরে ভক্ত আর ভগবানের মিলন হয়ে যায়। আর সেইখান থেকেই এই জয় জয় ধ্বনির উৎপত্তি হয়েছে। আর এই ভূমি একাদশীর কাহিনী নিয়ে, এই জন্য এই ভূমি একাদশীর আর এক নাম হচ্ছে জয়া একাদশী। এই তখন থেকে এই মর্তে জয় জয় ধ্বনি প্রচলিত হলো। এখন সবাই বলেন একবার, জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রমানন্দে হরি ধ্বনি বল মন, হরি বল হরি বল হরি বল।
জয় জয় রাধা কৃষ্ণ জয়।